আমরা, শুভ দাশগুপ্ত। যখন আমরা গাছ কাটি, গাছ চুপ করে থাকে, প্রতিবাদ করে না। যখন আমরা মুরগি বা ছাগল কাটি, জন্তুগুলো চেঁচায়, প্রাণ ভয়ে চেঁচায়। যখন আমরা কাউকে হত্যা করি, সেও প্রাণ ভয়ে আর্তনাদ করে। কিন্তু যখন আমরা নিজেদের তিলে তিলে মেরে ফেলি, চারপাশে কোথাও কোনো আর্তনাদ জেগে ওঠে না, কেউ চেঁচায় না। আমাদের ভাষাকে দলে পিষে দুমড়ে মুচড়ে দেয় একদল পয়সাওয়ালা রাক্ষস। আমাদের সংস্কৃতিকে ভেঙে চুরে সর্বনাশের পথে ঠেলে দেয় রাজা গজার দল। আমাদের খাদ্য পোশাক সব এলোমেলো করে দেয় বিশ্বায়নের নামে। কীর্তন ভাটিয়ালি ছুঁড়ে ফেলে দিয়ে আসে ধুন্ধুমার ব্যান্ড গান। রবি ঠাকুরের ছবি মুছে এঁকে দেয় জ্যাকসনি নাচের ছবি। আমরা চেঁচাই না, প্রতিবাদে গর্জে উঠি না। আমরা কেবল আঙুল নাকের কাছে নিয়ে গন্ধ শুকি, পুরনো ঘিয়ের গন্ধ। সেই কবে ঘি খেয়েছিলাম, কবেকার রবি নজরুল, কবেকার মাস্টারদা ক্ষুদিরাম, কবেকার রামকৃষ্ণ বিবেকানন্দ, কবেকার বিভূতিভূষণ তারাশঙ্কর। আমরা কেবল শুঁকতে থাকি আর বিভোর হয়ে থাকি। বিভোর হয়ে থাকতে থাকতে আমাদের হাতছাড়া হয়ে যায় চাকরির জন্য কারখানা, চাষ করার জন্য জমি, পড়বার জন্য বিদ্যালয়। হাতছাড়া হয়ে যায় ভাষা, গান, হাতছাড়া হয়ে পড়ে আমাদের মা। মরবার আগে জল্লাদের সামনে ছাগলও চেঁচায়। আমরা সুসভ্য বাঙালিরা, বিভোর বাঙালিরা চেঁচাই না। চেঁচালে সভ্যতা টোল খাবে যে।